আমরা নাতিশার কবিতা শুনলাম, এবার আমরা যাব পরবর্তী নিবেদনে। কবিতা থেকে এবার গানে ফেরার পালা। আমরা এতক্ষণ কবিতায় ছিলাম, কথায় ছিলাম, এবার গান শুনে নেবার পালা। আমাদের গান শোনাবে আমাদের ছোট্ট বন্ধু শতশ্রী। শতশ্রীর কণ্ঠে আমরা গান শুনবো। যে পর্যায়ের গান শুনবো তা হলো প্রকৃতি। রবি ঠাকুরের রচনায় আমরা বারবারই প্রকৃতিকে পেয়েছি। তিনি প্রকৃতির কথা চিন্তা করতে বা ভাবনাগুলোকে ফুটিয়ে তুলেছেন তার এই সৃষ্টির মধ্যে। তার নিবিড় এবং গভীর একটা সম্পর্ক ছিল প্রকৃতির সঙ্গে। সেই প্রকৃতির বর্ণনাই আমরা গানের মধ্যে দিয়ে পাবো। এবার গান শোনার পালা।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। টিয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে যেন চড়াবো আজ পাচি বেনু।
রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ পাজি বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপা চাপার বনের লুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা।
জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে রবি ঠাকুরের ছেলেবেলা কেটেছে সাংস্কৃতিক, শৈল্পিক, কাব্যিক, সাহিত্যিক জগতে। তাই আমরা তার কবিতা, গান সবের মধ্যেই তার ছাপ পাই, পেয়ে এসেছি। তার ছোটবেলাতে তিনি মাকে পেয়েছেন খুব সীমিত সময়ের জন্য। বাবাও কাজের জন্য থাকতে হতো বাইরে। তার বেশিরভাগ সময়টাই কাটতো ভৃত্যদের কাছে। ভৃত্যদের কাছ থেকেই, অর্থাৎ চাকর মহলে যে বইপত্র থাকতো সেই বইপত্রর হাত ধরেই তার পড়াশোনা শুরু। সেই পড়াশোনাতে তার প্রথম লেখা কবিতা কি জানেন? জল পড়ে পাতা নড়ে, যা আমরা ছোটবেলায় প্রত্যেকেই পড়ে এসেছি। এই জল পড়ে পাতা নড়ে থেকে আমাদের আজকের এই বিশ্বকবি, তার এই এত সৃষ্টি, তার সৃষ্টিকে আজকে আমরা স্মরণ করছি কবিতায়, গানে। এবার আবারও কবিতায় ফেরার পালা। আমরা আছি শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের কবিতায়। এই কাব্যগ্রন্থের আবারও একটি কবিতা শুনে নেওয়ার পালা পুরুষোত্তমের কাছ থেকে। তবে এই কবিতাটা রবি ঠাকুর লিখেছিলেন মূলত বাচ্চাদের একটা রবিবারের প্রতি টান থেকেই যায়। এই যে একটা সপ্তাহ, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই সাত দিনের হিসেব ঠিক রাখার জন্যেই আশা করা যায় কবি এই কবিতাটি লিখেছিলেন। এবার পুরুষোত্তমের কণ্ঠে আমাদের এই কবিতাটি শুনে নেওয়ার পালা।
সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়ি কি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যে, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যেমন ভীষণ তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব ভারী, ছোট ছেলের সঙ্গে তাদের বিষম মারামারি। কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে।
এবার যে কবিতাটি আমরা শুনব সেটি হলো লুকোচুরি। রবি ঠাকুরের একটা ছেলেবেলাকে তুলে ধরা এই কবিতার মধ্যে দিয়ে। কবিতাটি শুনব দীপায়ন এবং তৃষার কণ্ঠে।
আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা, মাগো ডালের পরে কচি পাতাই করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
দুপুর বেলায় মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধে বেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
বলবো না সে কথা।
রাজা নাটকে রবি ঠাকুর এই গানটি প্রথম ব্যবহার করেন। রাজারই সংক্ষিপ্ত সংস্করণ অরূপ রতন, সেখানেও রবি ঠাকুর এই গানটি ব্যবহার করেন। আপনারা বুঝতেই পারছেন এবার কোন গান শোনার পালা আমাদের। আবারও আমাদের ছোট্ট বন্ধু শতশ্রীর কণ্ঠে আমরা এই গানটি শুনে নেব। চলুন শুনে নেওয়া যাক।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসী, রাজা দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, রাজা সবারই দেন মান সে মান আপনি ফিরে পান। রাজা সবারই দেন মান সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা।
রবীন্দ্রনাথ ঠাকুর আলমোড়াতে অবস্থানের কালে এই কবিতাটি রচনা করেন। সেই কবিতাই এবার আমাদের শুনে নেওয়ার পালা অনিকেতের কাছ থেকে। কবিতাটির নাম বিজ্ঞ।
খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ, ও ভেবেছে তারা উঠছে বুঝি। আমরা যখন উড়িয়েছিলাম ফানুস, আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালি সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি, পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। তোমার খুকির পড়া কেমন তর, আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে। ও ভাবে বা এলো জুজু বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে। খেলা করছি মনে করেও কি সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে চায়। তোমার খুকি এমনি বোকা হাবা থোবাইলে পড়ায় যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা, আমি বলি আমি গুরু মশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশ এও বলে যে মা গানুষ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ।
রবি ঠাকুর আমরা জানি, আমরা আগের কবিতায় এবং গানে পেয়েছি, তিনি ছিলেন প্রকৃতিপ্রেমী। তিনি যে প্রকৃতিপ্রেমী শুধু ছিলেন তা আমরা বলবো না, তিনি ছিলেন পশুপ্রেমীও, তা আমরা কবিতা থেকেই জানতে পেরেছি। সেই কবিতাই এবার শুনে নেব অক্ষৌহিনীর কাছ থেকে, আমাদের ছোট্ট বন্ধু। কবিতার নাম মাস্টার বাবু। চলো।
আমি আজ কানাই মাস্টার, ওরও মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারি নে মা বেত, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন। ডান পা তুলিয়ে তোলে হাই, যত আমি বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ঞ, ও কেবল বলে মিয়া মিয়া। প্রথম ফাঁকের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ঞ, দুষ্টুমি করে বলে মিয়া। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চায় মুখ পানে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ঞ, ও কেবল বলে মিয়া মিয়া।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। রবি ঠাকুরের এবার এমন একটি কবিতা শুনবো যার থেকে আপনারা বুঝতে পারবেন যে রবি ঠাকুর কতটা খাদ্যরসিক ছিলেন। যারা খাদ্যরসিক তারা অবশ্যই জানেন ঠাকুরবাড়ির রান্না কতটা প্রচলিত ছিল। রবি ঠাকুরের নির্দেশে এই ঠাকুরবাড়িতে নানা ধরনের রান্না হতো, তা আপনারা প্রত্যেকেই জানেন। রবি ঠাকুর তার জীবন স্মৃতি রচনায় লিখছেন, সকালবেলায় এঁখো গুড় দিয়া যে বাসি লুচি খাইতাম, নিশ্চয়ই স্বর্গলোকে ইন্দ্র যে অমৃত খাইয়া থাকেন তাহার সঙ্গে তার স্বাদের বিশেষ কিছু পার্থক্য নাই, কারণ অমৃত জিনিসটা রসের মধ্যে নাই, আছে রসবোধের মধ্যে। কি অপূর্ব কথা! রবি ঠাকুর পেনেটির বাগান বাড়িতে থাকাকালীন এই খাবার খেতেন এবং তারপর এই রচনা। এবার শুনে নেওয়ার পালা যে কবিতা, তা হলো দামোদর শেঠ। অস্মিতের কণ্ঠে শুনে নেওয়ার পালা আমাদের ছোট্ট বন্ধু।
অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মুয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মুটকিতে ঘিয়ে এনো, জলপাই গুড়ি থেকে এনো কই অনু। চাঁদনিতে পাওয়া যাবে বুয়ালের পেটকি। চিনে বাজারের থেকে এনো তো গরম চা, কাঁকড়া ডিম চাই, চাই দে গরম চা, নাই খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটু নয় তিন মন আয়োজন। খোঁজ নিও ঝুড়িয়াতে ঝিলিপি রেটকি।
এবার আমরা সায়ুধের কণ্ঠে একটি রবীন্দ্রসঙ্গীত শুনে নেব।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে, বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। নদী গিরি বন ষোড়শ শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে।
আমাদের অনুষ্ঠান আজকে এখানেই সমাপ্ত হলো। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের, অর্থাৎ পর্দার ওপার থেকে যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের টেকনিশিয়ান টিম যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন তাদেরকেও জানাই আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং বিশেষ করে যাদের ছাড়া আমাদের এই অনুষ্ঠান হতো না, অর্থাৎ ডক্টর প্রদীপ কুমার দাস এবং সুরজিৎ বন্দ্যোপাধ্যায়, তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।